হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেবের সহযোগিতায় ডাক্তার মিরাজুল ইসলাম সাহেবের তত্ত্বাবধানে আজ 2 সেপ্টেম্বর 2024 ইং রোজ সোমবার নোয়াখালী সদর উপজেলার 7 নম্বর ধর্মপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ওবায়দিয়া সুলতানিয়া দারুসুন্নাহ আলিম মাদ্রাসা মাঠে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী প্রদানের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে প্রতিদিনের মতো আজও ইউনিয়নের 5 শতাধিক মানুষের মাঝে খাদ্য সামগ্রী প্রদান করেন। মাঠে জায়গার সংকুলান না হওয়াতে দুই পর্বে এই ফুড প্যাকেজ তুলে দেন। প্রকৃত সুবিধাভোগীদের হাতে ফুড প্যাকেজগুলো তুলে দিতে সর্বপ্রথম প্যাকেটগুলো মাঠে সারিবদ্ধভাবে সাজানো হয়। তারপর প্রকৃত সুবিধাভোগীগণ তাদের প্যাকেটগুলো নিজ নিজ হাতে নিজেরাই গ্রহণ করেন এবং যার যার প্যাকেট শেষে নিয়ে চলে যান। এই সময়ে আগত বয়স্ক ও দুর্বল ব্যক্তিদেরকে স্বেচ্ছাসেবীগণ প্যাকেটগুলো বহনে সহায়তা করেন।
আলহামদুলিল্লাহ, ধর্মপুর ইউনিয়নে আমরা হাফেজ মহিউদ্দিন সাহেবের নির্দেশনায় প্রায় 9টি ওয়ার্ডে আমরা 5000-এর অধিক প্যাকেট বিতরণ করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা 500 জনের মাঝে উপহার সামগ্রী, খাদ্য সামগ্রী, ফুড প্যাকেজ আমরা বিতরণ করেছি। তার মাঝে আমাদের খাদ্য সামগ্রীর মাঝে ছিল প্রায় 20 কেজির মতো, 10 কেজি চাউল সহকার, চাউল ডাউল তৈল সহকার অন্যান্য জিনিসপত্র ছিল। তো আজকের এই দুর্যোগ মুহূর্তে এগিয়ে আসার জন্য হাফেজ মহিউদ্দিন সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আর সার্বিকভাবে তত্ত্বাবধান আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন উষার আলো সংগঠন, উষার আলো সংগঠনকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আজকের এই আয়োজনকে সুন্দর করে সমাপ্তি করার জন্য আমরা ধর্মপুর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে আমরা খাবারগুলো পৌঁছে দিয়েছি। এর বাহিরেও যদি ধর্মপুর ইউনিয়নে কোনো জায়গায় খাবার পৌঁছানো এখনও নিশ্চিত না হয়, আমরা স্বল্প সময়ের ভিতরে আশা করি সকল জায়গায় আমরা আমাদের খাওয়াগুলো পৌঁছে দিব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।